এখন যেটি করব সেটি হচ্ছে জানুশিরাসন। জানুশিরাসন করতে গেলে প্রথমে সোজাভাবে বসে একটা হাত দিয়ে একটা পাকে একদম কাছে টানতে হবে, নিজের কোলের কাছে। এখানে কোনো গ্যাপ যাতে না থাকে, মানে কোনো ফাঁকা না থাকে, সেদিকটা খেয়াল রাখতে হবে। এবার হাত পাশে রেখে আস্তে আস্তে হাত সাইড দিয়ে তুলে হাতের তালু উপরের দিক, মাথার উপর তুলে এবার হাতটা আস্তে আস্তে পায়ের বৃদ্ধাঙ্গুলি এবং এই যে আঙুলগুলো এটা ধরতে হবে। হাত এই কানটা যাতে হাতের সমান্তরালে থাকে, হাতের সোজাসুজি থাকে, সেদিকটাও খেয়াল রাখতে হবে। তাহলে হাত সোজাভাবে তুলে এই অবস্থা নিয়ে এসে এই টোটা সামনের দিকে বাড়িয়ে কপালটা হাঁটুতে ঠেকাতে হবে, হাত সোজা থাকবে। এই অবস্থায় কিছুক্ষণ রাখার পর মিনিমাম দশ সেকেন্ড রাখার পর আস্তে আস্তে ছাড়তে হবে। এটা আমাদের যেই যেমনভাবে এনেছি ঠিক তেমনভাবে আবার পাটা ছাড়তে হবে। ঠিক আমাদের খেয়াল রাখতে হবে হাতের কোনো যাতে ভাঁজ না হয় এবং পায়ের টোটা সামনের দিকে যাবে, হাঁটু যাতে ভাঁজ না হয় সেদিকটাও খেয়াল রাখতে হবে। প্রথম প্রথম করতে গেলে আমাদের হাঁটু ভাঁজ হয়ে যাবে, কারণ হাঁটুর নিচের অংশটা আমাদের অনেক পেন হবে, একটি যন্ত্রণা হবে। প্র্যাকটিস করতে করতে আস্তে আস্তে সেটা সলভ হয়ে যাবে। তবে হাঁটু পেন হলে আস্তে আস্তে ছেড়ে দেবেন, আস্তে আস্তে প্র্যাকটিস করতে করতে সেটা ঠিক হয়ে যাবে। জানুশিরাসন আমরা পা এক্সচেঞ্জ করে করতে পারি। যেমন আমরা বাঁ পা সামনে বাড়িয়ে করছিলাম, ঠিক ডান পা সামনে বাড়িয়ে একইভাবে আমরা প্র্যাকটিস করতে পারি। এটি করলে আমাদের কি কি উপকার হয়? আমাদের পেটের বাঁ দিকে অবস্থিত প্যানক্রিয়াস থেকে আমাদের দেহের প্রয়োজন মতো ইনসুলিন নিঃসরণে সহায়তা করে, যার জন্য ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে খুব উপকারী এই আসনটি। যাদের নিয়মিত ইনসুলিনের ইঞ্জেকশন নিতে হয় তাদের ক্ষেত্রে এই আসনটি প্রতিদিন প্র্যাকটিস করলে তাহলে সেই ক্ষেত্রে খুব উপকার পাবেন আমাদের এই জানুশিরাসন। এই আসনটি লিভারের কর্মক্ষমতা বৃদ্ধি করে এবং আমাদের হজম শক্তির কর্মক্ষমতাও বৃদ্ধি করে। কিডনি ও অ্যাড্রিনাল গ্রন্থির কাজ ভালো হয়, আমাদের রক্ত শুদ্ধ থাকে। থাইমাস গ্ল্যান্ডের কাজ ভালো হয়, আমাদের দেহের পশ্চাৎ মানে পিছনের যে পাছার পেশির স্নায়ুর কাজ খুব ভালো করে। এই আসনটি ছোটদের ক্ষেত্রে উচ্চতা বৃদ্ধিতে সহায়তা করে।